Hello students, welcome back to our channel C M's classroom. আজকে মাধ্যমিকের আরও একটি গল্প বহুরূপী নিয়ে আলোচনা হবে। বহুরূপী অনেক রূপ ধারণ করে থাকে যে, অনেক রূপ সেজে থাকে যে, তাকেই বলে বহুরূপী। এই গল্পে আমরা দেখতে পারবো বহুরূপী গল্পের প্রধান চরিত্রই হচ্ছে হরিদা। এই গল্পে দেখতে পাবো। বহুরূপী গল্পটা লিখেছে সুবোধ ঘোষ। সুবোধ ঘোষ উনিশশো দশ সালে জন্মগ্রহণ করেন। উনি বিহারের হাজারিবাগে জন্মগ্রহণ করেন। প্রখ্যাত সাহিত্যিক ছিলেন সুবোধ ঘোষ। আদি নিবাস মানে আদি বাড়ি ছিল ওনার বাংলাদেশের ঢাকা জেলার বিক্রমপুর মহকুমার বহর গ্রামে। তিনি অনেক লেখনী, অনেক গল্প উপন্যাস লিখে গেছে। তার কতগুলো গল্পগুলির মধ্যে রয়েছে ভারত প্রেম কথা, গঙ্গোত্রী, এরকম আরও গল্প উনি লিখেছেন। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী স্বর্ণপদক লাভ করেছিলেন এবং উনিশশো আশি সালে মারা যান। বহুরূপী গল্পটা সুবোধ ঘোষ রচিত গল্প সমগ্র মূল গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কোথা থেকে নেওয়া হয়েছে? মূল গ্রন্থ হচ্ছে গল্প সমগ্র থেকে নেওয়া হয়েছে, মূল গ্রন্থ। এই গল্পের মধ্যে আমরা এখানে প্রতিটা লাইন ধরে ধরে পড়ব এবং তার ব্যাখ্যা করব। ওই লাইনের মধ্যে যে শব্দগুলো আছে সেই শব্দগুলো সম্পর্কে বলবো, শব্দগুলো জানবো, প্রতিটা লাইন ধরে ধরে বলবো, একদম জলের মতো লাগবে। হরিদার কাছে আমরাই গল্প করে বললাম, শুনেছেন হরিদা কি কাণ্ড হয়েছে? উনানের মুখে ফু দিয়ে অনেক ধোঁয়া উড়িয়ে নিয়ে হরিদা এইবার আমাদের কথা জবাব দিলেন, না কিছুই শুনিনি। হরিদার কাছে আমরাই গল্প করে বললাম। এই আমরা কথার আগে বলিনি, আমরা কথার মানে আগে বলিনি। আমরা মানে সুবোধ ঘোষ নিজে, গল্পকথক এর মধ্যে জড়িত, গল্পকথক অনাদি ভবতোষ হরিদা, এই চারজন হচ্ছে বন্ধু ছিল। তা গল্পকথক বলে এখানে বলবো গল্পকথক সুবোধ ঘোষ মনে করবা নিজে বলছে, নিজে কথাটা বলছে, কারণ লেখক এর মধ্যে আছে। আর বাকি তিনজনের নাম হচ্ছে, একজনের নাম হরিদা, একজনের নাম অনাদি, আর একজনের নাম হচ্ছে ভবতোষ। তাই বলছে আমরাই গল্প করে বললাম, মানে ওই তিনজন আছে, হরিদা বাদে তিনজন আছে। হরিদার কাছে আমরাই গল্প করে বললাম যে হরিদা কি কাণ্ড ঘটেছে শুনেছেন? হরিদা উনানের মুখে ফু দিচ্ছিল, ফু দিতে দিতে এবার আমাদের কথা জবাব দিলেন, না কিছুই শুনিনি। জগদীশবাবু যে কি কাণ্ড করেছেন শোনেননি হরিদা? হরিদা বলছে, না রে ভাই, বড় মানুষের কাণ্ডের খবর আমি কেমন করে শুনবো, আমাকে বলবেই বা কে? হরিদা কোনো রকমে থাকে, দিন যায় দিন চলে না, তো ও অত বড় মানুষের কথা আমি কী করে, মানে সেরকম আদার ব্যাপারে ওই জাহাজের খবর রাখতে চাইনি। তাই বলছে না রে ভাই, বড় মানুষের কাণ্ডের আমাকে কাণ্ডের খবর আমি কি করে জানবো বল, আমাকে বলবেই বা কে?
বলছে সাত দিন হলো এক সন্ন্যাসী এসে জগদীশবাবুর বাড়িতে ছিলেন। খুব উঁচু দরের সন্ন্যাসী, হিমালয়ের গুহাতে থাকেন, সারা বছরে শুধু একটি হরিতকি খান, এছাড়া আর কিছুই খান না। সন্ন্যাসীর বয়সও হাজার বছরের বেশি বলে অনেকেই মনে করেন। বলছে সাত দিন ধরে জগদীশবাবুর বাড়িতে একজন সন্ন্যাসী এসেছে, বিশাল উঁচু দরের সন্ন্যাসী, হিমালয়ের গুহাতে থাকে, বছরে একটা হরিতকি খায়, আর কিচ্ছু খায় না। সন্ন্যাসীর বয়সও হাজার বছরের বেশি বলে অনেকে মনে করেন। আন্ডারলাইন করা এই যে যে কথাগুলো, এই যে যে কথাগুলো এখান থেকে কোশ্চেন হয় এমসিকিউ। সন্ন্যাসী জগদীশবাবুর বাড়িতে কদিন ছিলেন? সাত দিন ছিলেন। সন্ন্যাসীর সম্পর্কে আসে, এক নম্বরে প্রশ্নে আসবে। এবার হরিদা বলছে সন্ন্যাসী কি এখনও আছেন? ওরা বলছে না, চলে গিয়েছেন। হরিদা এবার কিউরিয়াস, এবার কৌতূহলী হয়ে বলছে সন্ন্যাসী কি এখনও আছেন? ওরা বলছে না, চলে গিয়েছেন। আক্ষেপ করেন হরিদা, থাকলে একবার গিয়ে পায়ের ধুলো নিতাম। এটা একটা ইম্পর্টেন্ট লাইন, আক্ষেপ করেন হরিদা, মাধ্যমিকে আসা কোশ্চেন এটা। আক্ষেপ করে হরিদার আক্ষেপের কারণ কি? আক্ষেপ করে হরিদা, হরিদার আক্ষেপের কারণ কি? হরিদার আক্ষেপের কারণ হচ্ছে যদি থাকতো তিনি একবার গিয়ে সন্ন্যাসীর পায়ের ধুলো নিতেন, সন্ন্যাসী তো চলে গেছেন তাই আক্ষেপ করে। ওরকম উঁচু দরে সন্ন্যাসী থাকলে একবার গিয়ে একটু পায়ের ধুলো নিয়ে আসতাম, একবার গিয়ে একটু পায়ের ধুলো নিয়ে আসতাম, তাই হরিদা আক্ষেপ করছে। এই কোশ্চেনটা মাধ্যমিকে আসা কোশ্চেন এবং একটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে আক্ষেপ করে হরিদা, হরিদার আক্ষেপের কারণ কি? আক্ষেপের কারণ আমি বলে দিলাম, আক্ষেপের কারণ কি। পরে পরে ওরা বলছে তা পেতেন না হরিদা। হরিদা যেই বলছে ও থাকলে একবার গিয়ে পায়ের ধুলো নিতাম, ওরা আবার হরিদাকে বলছে তা পেতেন না হরিদা। কেন হরিদা পেত না? সে ভয়ানক দুর্লভ জিনিস, দুর্লভ, যা সহজে পাওয়া যায় না, বিরল। বলছে যদি সন্ন্যাসী থাকতো তাও আপনি পেতেন না হরিদা, সে ভয়ানক দুর্লভ জিনিস, ও পায়ের ধুলো আপনি পেতেন না। শুধু ওই একা জগদীশবাবু ছাড়া আর কাউকে পায়ের ধুলো নিতে দেননি সন্ন্যাসী। হরিদা বলছে কেন? জগদীশবাবু একজোড়া কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে ধরলেন। জগদীশবাবু একজোড়া কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে ধরলেন। তখন বাধ্য হয়ে সন্ন্যাসী পা এগিয়ে দিলেন, নতুন খড়ম পরলেন, আর সেই ফাঁকে জগদীশবাবু পায়ের ধুলো নিয়ে নিয়েছেন। বারবার বলছি, বারবার বলছি, এই যে যে আন্ডারলাইন করা জায়গাগুলো, এইগুলো খুব ইম্পর্টেন্ট, এইগুলো এখানে আসবে। কেন জগদীশ কেন বলছে হরিদা যদি প্রশ্ন করে, এখানে যদি প্রশ্ন হয় যে কেন তিনি সবাইকে কেন কেন হরিদা নিতে পারবে না পায়ের ধুলো, এই যে এই লাইনগুলো লিখতে হবে, এই লাইনগুলো লিখতে হবে। কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে ধরছেন, আর সন্ন্যাসী যেই পা এগিয়ে দিয়েছে কপাত করে ওনাকে প্রণাম করছে ওই ফাঁকে। হরিদা বলছে, বাহ, এ তো বেশ মজার ব্যাপার। খুব ইম্পর্ট্যান্ট লাইন, বাহ এ তো বেশ, পরীক্ষা আসতে পারে মজার ব্যাপারটি কি, এই লাইনগুলোই লিখবো। মজার ব্যাপারটি কি, এই লাইনগুলোই লিখবো। মজার ব্যাপারটি শোনো। হ্যাঁ, তাছাড়া সন্ন্যাসীকে বিদায় দেওয়ার সময় জগদীশবাবু একশো টাকার একটা নোট জোর করে সন্ন্যাসীর ঝোলার ভিতরে ফেলে দিলেন। সন্ন্যাসী হাসলেন আর চলে গেলেন। কোশ্চেন আসবে কত টাকার নোট এমসিকিউতে, কত কত টাকার নোট? একশো টাকার নোট। কোথায় ভরে দিয়েছিল? সন্ন্যাসীর ঝোলার ভিতরে ভরে দিলেন। সন্ন্যাসী হাসলেন আর চলে গেলেন। বিদায় দেওয়ার সময় বলছে সন্ন্যাসী হাসলেন আর চলে গেলেন। কখন সন্ন্যাসী হাসলেন চলে গেলেন, প্রশ্ন আসে এখান থেকে। গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা, খুব গম্ভীর হয়ে গেছেন। অনেকক্ষণ চুপ করে রইলেন। আমরা কি বলছি না না বলছি সেদিকে হরিদার যেন কানই নেই। হরিদার উনানের আগুন তখন বেশ গনগনে হয়ে জ্বলছে, দাউ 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 করে জ্বলছে হরিদার উনুনের আগুন। আমাদের চায়ের জন্য এক হাঁড়ি ফুটন্ত জল নামিয়ে দিয়েই হরিদা তার ভাতের হাঁড়িটিকে উনুনে চড়ালেন। ওরা এসেছে চারজন, ওখানে আড্ডা করে, ওদের জন্য এক হাঁড়ি এক হাঁড়ি ফুটন্ত চায়ের জন্য একটু জল হরিদা গরম করছিল, ওটা নামিয়ে দিয়েই হরিদা তার ভাতের হাঁড়িটিকে উনুনে চড়ালেন উনুনে চড়ালেন ভাতের হাঁড়িটিকে তার উনুনে চড়ালেন। শহরের সবচেয়ে সরু এই গলিটাই, গলিটার ভিতরে এই ছোট্ট ঘরটাই হরিদার জীবনের ঘর। মানে শহরের সবচেয়ে ছোট গলিটার গলিটার মধ্যে এই ছোট্ট ঘরটি হরিদার জীবনের ঘর। হরিদা এখানেই থাকেন। আর আমাদের চারজনের সকাল সন্ধ্যার আড্ডার ঘর, চারজন আড্ডা দিত। আমি চারজনের নাম বলে দিয়েছি, গল্প কথক বলবো পরীক্ষায় চারজন কারা কারা? গল্প কথক, অনাদি, ভবতোষ, হরিদা। চা চিনি চা চিনি আর দুধ আমরাই নিয়ে আসি, হরিদা শুধু তার উনুনের আগুনের আঁচে জলটা ফুটিয়ে দেন। চা চিনি নিয়ে আসে কথক এবং তার বন্ধু, বাকি দুই বন্ধু, ওরাই চা চিনি দুধ নিয়ে আসতো। হরিদা শুধু তার উনুনে যে আছে, উনুনের আঁচে শুধু জলটা ফুটিয়ে দিত। এবার আলোচনা হবে, হরিদা ছিল হচ্ছে শিল্পী মনস্ক মানুষ। হরিদা শিল্পী মনস্ক মানুষ ছিল। হরিদার আগে বলিনি, হরিদার পেশা ছিল বহুরূপী পেশা, অনেক রূপ ধারণ করে উনি টাকা আয় করতেন। ওটা তার শিল্প, তার পেশা, তার পেশাকে সে ভালোবাসতো, তার পেশাকে সে সম্মান করত। খুবই গরিব মানুষ হরিদা। হরিদা খুব গরিব মানুষ ছিলেন, কিন্তু কাজ করতে হরিদার প্রাণের মধ্যেই যেন একটা বাধা আছে। কাজ করতে একটা বাধা আছে প্রাণের মধ্যে। কি কাজ? ইচ্ছে করলে কোনো অফিসের কাজ কিংবা কোনো দোকানের বিক্রিওয়ালার কাজ পেয়ে যেতে পারেন হরিদা, কিন্তু ওই বললাম প্রাণের মধ্যে একটা বাধা আছে, ও সব কাজ করতে পারবে না। কিন্তু ওই ধরনের কাজ হরিদার জীবনের পছন্দই না, ওই ধরনের কাজ করবে না।
একেবারে ঘড়ির কাঁটার সামনে সময় বেঁধে দিয়ে আর নিয়ম করে নিয়ে রোজই একটা চাকরির কাজ করে যাওয়া হরিদার পক্ষে সম্ভব না। চাকরিতে কী হয়, অফিসে যাওয়ার জন্য নটার সময় রেডি হও, প্রতিদিন নটার সময় যাও, প্রতিদিন সকালে ওঠো, ওই নিয়ম করে কাজ করা হরিদার পছন্দ না, হরিদার পছন্দ না। তাই হরিদার উনুনের হাঁড়িতে অনেক সময় শুধু জল ফোটে, জল, ভাত ফোটে না। কোনো কোনো দিন শুধু জলই ফুটতে থাকে, তার মধ্যে কোনো ভাত ফোটে না। এই একঘেয়ে অভাবটাকে সহ্য করতে হরিদার আপত্তি নেই, একঘেয়ে অভাবকে সে সহ্য করতে পারবে, কিন্তু একঘেয়ে কাজ করতে তার ভয়ানক আপত্তি। ওই একঘেয়ে কাজ করবে না, ও অভাবকে মানিয়ে নিয়েছে একদম, হাম মান লিয়া, ঠিক আছে। একঘেয়ে অভাবকে সে মেনে নিয়েছে, কিন্তু একঘেয়ে কাজ করবে না হরিদা। এবার হরিদার জীবনের কথাগুলো। হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে। বললাম বহুরূপী বিভিন্ন রূপ সেজে বেড়ায়, হরি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, সে শিল্প মনস্ক মানুষ, আর সেটাই যে হরিদার জীবনের পেশা, হরিদার জীবনের পেশাটা। হরিদার জীবনে একটা নাটকীয় বৈচিত্র্য আছে, আর ওই নাটকীয় বৈচিত্র্য থাকলে কী হবে, ওটাই তার জীবনের পেশা। হরিদা মাঝে মাঝে বহুরূপী সেজে যেটুকু রোজগার করেন তাতেই তার ভাতের হাঁড়ি দাবিয়ে মিটে দিতে চেষ্টা করেন। মানে যেটুকু রোজগার করে হরিদা বহুরূপী সেজে বিভিন্ন রূপ সেজে মেজে যে যেটুকু রোজগার করে তাতেই তার ভাতের হাঁড়ির দাবিটা, মানে যাতে তার দিন চলে যায়, যাতে তার কোনো রকমের দিন চলে যায়, কিন্তু ভাতের ভাত পেয়ে তার সেই দাবিটা সে পূরণ করতে পারে। মাঝে মাঝে সত্যি উপোস করেন হরিদা। কোনো কোনো দিন ভাতের হাঁড়ির দাবি মেটাতে পারে না, তাই সেদিন তাকে উপোস করতে হয়, সেদিন উপোস করতে হয়। তারপর একদিন হঠাৎ আবার এক সকালে কিংবা সন্ধ্যায় বিচিত্র ছদ্মবেশে অপরূপ হয়ে পথে বের হয়ে পড়েন। কোনো এক সন্ধ্যায় হঠাৎ একদিন হঠাৎ এক সকালে কিংবা সন্ধ্যায় বিচিত্র ছদ্মবেশ নিয়েছে, অপরূপ রূপ নিয়ে অপরূপ রূপ নিয়ে পথে বের হয়ে পড়েন। কেউ চিনতে পারেন না। যারা চিনতে পারে এক আনা দু আনা বকশিস দেয়। কত বকশিস দেয় যারা চিনতে পারে, কত বকশিস দেয়? এমসিকিউতে আসে প্রশ্ন, এক আনা দু আনা বকশিস দেয়, মনে রাখতে হবে। এমসিকিউ চারটে অপশন দেওয়া থাকবে, মানে গুলিয়ে যাবে। কত আনা? এক আনা দু আনা বকশিস দেয় যারা চিনতে পারে। যারা চিনতে পারে না তারা হয় কিছুই দেয় না, কিংবা বিরক্ত হয়ে দুটো একটা পয়সা দিয়ে দেয়। যারা চিনতে পারে না, এ দূর, ওই যে আমরা যেমন হিজলি দেখলে এই হু, ওরা বিরক্ত হয়, দুটো একশো পয়সা দিতে হয়, আমি তো দিই না কোনো দিন। একদিন চকের বাস স্ট্যান্ডের কাছে ঠিক দুপুরবেলাতে একটা আতঙ্কের হল্লা বেজে উঠল। কোশ্চেন আসবে, চকের বাস স্ট্যান্ডের বাস স্ট্যান্ডের কাছে দুপুরবেলাতে কি ঘটনা ঘটেছিল? কি ঘটনা ঘটেছিল কোশ্চেন আসবে। বলে একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল, একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল। কি হল্লা? একটা উন্মাদ পাগল, তার মুখ থেকে লালা ঝরে পড়ছে। দেখো, উন্মাদ পাগলকে হরিদা আসলে সেজেছে, পাগল সেজেছে, তার মুখ থেকে লালা ঝরে পড়ছে, চোখ দুটো কটকটে লাল, তার কোমরে একটা ছেঁড়া কম্বল জড়ানো, কোমলে তার যে কোমর ছিল একটা কম্বল জড়ানো, ছেঁড়া কম্বল, গলায় টিনের কৌটোর একটা মালা, টিনের কৌটোর একটা মালা নিয়ে হরিদা পাগল সেজেছে। পাগলটা একটা থান ইট, থান মানে উত্তরীয় ইট তুলে নিয়ে বাসের উপরে বসা যাত্রীদের দিকে তেড়ে যাচ্ছে। চেঁচিয়ে উঠছে যাত্রীরা, দুটো একটা পয়সা ফেলে দিচ্ছে। চেঁচিয়ে উঠে যাত্রীরা কত পয়সা ফেলে দিচ্ছে? দুটো একটা পয়সা ফেলে দিচ্ছে, দুটো একটা পয়সা ফেলে দিচ্ছে। একটু পরেই বাসের ড্রাইভার কাশীনাথ ধমক দেয়। এমসিকিউতে কোশ্চেন হয় যে বাসের ড্রাইভার কে? কাশীনাথ। খুব হয়েছে হরি, এইবার সরে পড়ো, অন্যদিকে যাও। বলছে খুব হয়েছে হরি, আর করতে হবে না তোমাকে ড্রামা, এবার অন্যদিকে যাও। অ্যা ওটা কি একটি বহুরূপী? বাসের যাত্রীরা কেউ হাসে, কেউ বা বেশ বিরক্ত হয়, মানে এবার অবাক হয়ে গেছে, ই বাবা ওটা কি একটা বহুরূপী, কি সুন্দর। কেউ আবার বেশ বিস্মিত, সত্যিই খুব চমৎকার পাগল সাজতে পেরেছে তো লোকটা। কেউ আর বিস্মিত হয়ে বলে যে বাবা বেশ পাগল সাজতে পেরেছে তো লোকটা। হরিদার জীবন এইরকম বহুরূপের খেলা দেখেই একরকম চলে যাচ্ছে। হরিদা এরকম বহুরূপ সেজে একদিন বাইজি একদিন পাগল, এরকম সেজে চলেই যাচ্ছে, কোনো রকম চলেই যাচ্ছে। এই শহরের জীবনে মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন বহুরূপী হরিদা, মাঝে মাঝে কিছু ঘটনাও সৃষ্টি করেন, চমৎকার কিছু ঘটনা। সন্ধ্যের আলো সবেমাত্র জ্বলেছে, দোকানে দোকানে লোকজনের ব্যস্ততা আর মুখরতাও জমে উঠেছে, লোকজন যেন তখনই ব্যস্ততা দেখাচ্ছে। হঠাৎ পথের উপর দিয়ে ঘুঙুরের মিষ্টি শব্দ রুমঝুম করে রুমঝুম করে বেজে বেজে চলে যেতে থাকে। এক রূপসী বাইজি প্রায় নাচতে নাচতে চলে যাচ্ছে। শহরের যারা নতুন এসেছে তারা দুই চোখ বড় বড় করে তাকিয়ে থাকে, কিন্তু দোকানদার হেসে ফেলে। হরির কাণ্ড, হরির কাণ্ড, মানে একটা রূপসী বাইজি ঘুঙুরের শব্দ তুলে রুমঝুম ঝুমঝুম করে মানে বেজে বেজে যেতে থাকছে। এক রূপসী বাইজি, এ এটা একটা বহুরূপী নাকি? কারো কারো মুগ্ধ চোখের মোহভঙ্গ হয়, মুগ্ধ চোখের। এবার দোকানদার হেসে ফেলছে, এ তো হরি রে, এ তো হরি, হরির কাণ্ড এসব। কেউ কেউ মুগ্ধ হয়ে তাকিয়েছিল, একদম ইমপ্রেস ইমপ্রেস হয়ে গেছিল, একদম মুগ্ধ হয়ে তাকিয়েছিল। সেই মুগ্ধ চোখের মোহভঙ্গ হয় আর যেন বেশ একটু হতাশা স্বরে প্রশ্ন করে ওঠে, মানে খুব মুগ্ধভাবে একদম খুব ফিদা হয়ে গিয়েছিল দেখে বাইজিকে, কিন্তু এখন মোহভঙ্গ হচ্ছে, এ তো হরির কাণ্ড, হরি এরকম সেজেছে। আর যেন বেশ একটু হতাশা স্বরে প্রশ্ন করে ওঠে। বাইজির ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি, মোট আট টাকা দশ আনা পেয়েছিলেন। কত টাকা পেয়েছিলেন প্রশ্ন আসে। আমরাও দেখেছিলাম এক একটা দোকানের সামনে গিয়ে দাঁড়াচ্ছে সেই রূপসী বাইজি, মুচকি হেসে আর চোখ টিপে টিপে একটা ফুল সাজিয়ে এগিয়ে দিচ্ছে, একটা ফুলের সাজিয়ে নিয়ে এরকম এগিয়ে দিচ্ছিল, দাও, মানে এর মানে হচ্ছে দাও।
দোকানদারও হেসে ফেলে আর একটা সিকি তুলে নিয়ে বাইজির হাতের ফুল সাজির উপর ফেলে দেয়। কোনোদিন বাউল, কোনোদিন কাপালিক, কখনো বোচকা কাঁধে বুড়ো কাবুলিওয়ালা, বুড়ো কাবুলিওয়ালা কাবুলের লোক, কখনো হ্যাট কোট পেন্টুল, হ্যাট টুপি কোট পেন্টুল পরা ফিরেঙ্গি মানে বিদেশি সাহেব সাজে, বিদেশি গ্রামীণ সাহেব সাজে। একবার পুলিশ সেজে দয়ালবাবুর লিচু বাগানের ভিতরে দাঁড়িয়েছিলেন হরিদা। একদিন পুলিশ সেজে স্কুলে চারটে ছেলেকে ধরেছিলেন, ভয়ে কেঁদে ফেলেছিল ছেলেগুলো। আর স্কুলের মাস্টার এসে সেই নকল পুলিশের কাছে ক্ষমা চেয়েছিলেন, এবারের মতো মাফ করে দিন ওদের। কিন্তু আট আনা ঘুষ নিয়ে তারপর মাস্টারের অনু- অনুরোধ রক্ষা করেছিলেন সেই নকল পুলিশ হরিদা। প্রশ্ন আসে হরিদার জীবনের নাটকীয় বৈচিত্র্যে তার বহুরূপের পরিচয়। এটা হচ্ছে কোশ্চেন, কি কি রূপ ধারণ করেছে টোটালটা লিখতে হবে। যদি এরকম প্রশ্ন আসে প্রথমে লিখতে হবে উৎস আলোচ্য অংশটুকু, প্রখ্যাত সাহিত্যিক সুবোধ ঘোষ রচিত গল্প সমগ্র গ্রন্থের অন্তর্গত বহুরূপী গল্প থেকে নেওয়া হয়েছে। এরকম করে সে যে যে বহুরূপ ধারণ করেছিল সেগুলো লিখতে হবে। খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন এটা, এরকম লিখতে হবে। পরদিন অবশ্য পরদিন অবশ্য স্কুলের মাস্টারমশাইয়ের জানতে বাকি থাকেনি কাকে তিনি আট আনা ঘুষ দিয়েছিলেন, কাকে তিনি আট আনা ঘুষ দিয়েছিলেন, মানে কাকে, মানে পরদিন স্কুলের মাস্টারমশাই জানছে কাকে সে আট আনা ঘুষ দিয়েছিল। কিন্তু মাস্টার মশাইয়েরও একটু একটুও রাগ করেনি, মাস্টারমশাই একটুও রাগ করেনি, বরং একটু তারিফই করলেন, বাহ সত্যি খুব চমৎকার পুলিশ সেজেছিল তো হরি। মানে মাস্টারমশাই রাগ না করে তারিফ করে, ঠিক আছে আট আনা যাকে দিয়ে এসেছে সে তো হরি ছিল রে, কিন্তু তো হরির তারিফ করছে, বাহ খুব চমৎকার পুলিশ সেজেছে, সাজতে পেরেছে তো হরি। আজ এখন কিন্তু আমরা ঠিক বুঝতে পারছি না, আজ এখনের কথা বলছি, আজ এখন কিন্তু আমরা ঠিক বুঝতে পারছি না হরিদা এত গম্ভীর হয়ে কি ভাবছেন। সন্ন্যাসীর গল্পটা শুনে কি হরিদার মাথার মধ্যে নতুন কোনো মতলব ছটফট করে উঠেছে? ঠিকই আমাদের সন্দেহ মিথ্যে নয়। দেখো লাইনগুলো দেখো, ইম্পর্টেন্ট লাইন স্টার মারা। ঠিকই আমাদের সন্দেহ মিথ্যে নয়। কোন সন্দেহ? দেখো হরিদা বললেন আজ তোমাদের একটা জবর খেলা দেখাবো। হরিদা বললেন আজ তোমাদের একটা জবর খেলা দেখাবো। কি খেলা দেখাবো দেখো, আমাদের দেখি আপনার লাভ কি হরিদা। ওদের বলছে আজ তোমাদের একটা খেলা দেখাবো, জবর খেলা। ওরা আবার বলছে উল্টে, আমাদের দেখিয়ে লাভ কি হরিদা, আমাদের কাছ থেকে একটা সিগারেটের চেয়ে বেশি কিছু তো পাবেন না, আমাদের দেখিয়ে কী লাভ, একটা সিগারেটে পাবেন। হরিদা বলছে না ঠিক তোমাদের দেখাবো না, আমি বলছি তোমরা সেখানে থেকো, তাহলে দেখতে পাবে। কোথায়? ওরা বলছে কোথায় হরিদা? হরিদা বলছে আজ সন্ধ্যায় জগদীশবাবুর বাড়িতে। আজ সন্ধ্যায়। দেখো জগদীশবাবুর বাড়িতে কি ঘটনা ঘটেছে আজ সন্ধ্যায় জগদীশবাবুর বাড়িতে।
হরিদা, হঠাৎ জগদীশবাবুর বাড়িতে খেলা দেখানোর জন্য আপনার এত উৎসাহ জেগে উঠল কেন? ওরা আবার জিজ্ঞেস করছে। হরিদা হাসেন, মোটা মতন কিছু আদায় করে নেব, বুঝতেই তো পারছো পুরো দিনটা রূপ ধরে ঘুরে বেরিয়েও দু তিন টাকার বেশি হয় না। একবার বাইজি সেজে অবশ্যই কিছু বেশি পাওয়া গিয়েছিল, কিন্তু ওতেই বা কী হবে। ওই বুঝতেই পারো, হঠাৎ হরি, ওরা বলছে হঠাৎ জগদীশবাবুর বাড়িতে, বলছে মোটা মতন কিছু নিতে হবে, আমার এই টাকায় তো চলছে না, বাইজি সেজে কিছু বেশি পেয়েছিলাম হয়তো, কিন্তু ওতে তো আমার চলে না ঠিক মতো করে। ঠিকই বলেছেন হরিদা। সপ্তাহে বড়জোর একটা দিন বহুরূপী সেজে পথে বের হন হরিদা। সপ্তাহে বড়জোর একটা দিন হরিদা বহুরূপী সাজে, একটা দিন, কিন্তু তাতে সাত দিনের পেট চলবার মতো রোজগার হয় না। একদিন বেরোয়, সাথে কি সাত দিন চলে? মানে আজকাল বাজার দরের কী দাম, একদিন বেরোয়, তাতে আর সাত দিন কীভাবে চলে? আমাদের এখানে চলে না, তো একদিন আয় করে কীভাবে সাত দিন চালাবে, হবে না। হরিদা বলেন, না, এবার আর কাঙালের মতো হাত পেতে বকশিস নেওয়া নয়, এবার মারিত গডার লুটিত ভাণ্ডার। এবার আর কাঙালের মতো আমি হাত দেবো না, দাও দাও, কাঙালের মতো আর ফুল সাজিয়ে গিয়ে আমি চাইবো না। এবার এমন গন্ড মারবো গন্ডার আর ভাণ্ডারটা লুটে নেব, একেবারেই যা ঝেলে নেবো না, ঝেলে নেবো না, যা সেঁকে দেবো না, তাতে আমার সারা বছর চলে যাবে। একবারে যা এবার নিয়ে নেবো না, একবার একবারে যা এবার আয় করবো না, একদম সেঁকে দেবো, আমার সারা বছর চলে যাবে। বলছে আমার সারা বছর চলে যাবে।